সেবায় সেবিকা তুমি, প্রেমে রাধিকা, তরুর তারুণ্যে তরণী, তুমি আমার চিরচেনা কন্যা জায়া জননী। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আমি আইরিন রহমান। আমাদের অনুষ্ঠান সময়ের নারী। আজকে অনুষ্ঠানে প্রতিপাদ্য বিষয় হচ্ছে ডে কেয়ার সেন্টার। আমাদের অনুষ্ঠানে দুজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি, জেরিন ওসমান, উনি ফাইন্যান্স অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, আর একজন হচ্ছেন সঞ্জিদা আক্তার, উনি সিনিয়র এক্সিকিউটিভ। দর্শকবৃন্দ, আসুন আমরা এই বিষয়ের উপর একটি তথ্যচিত্র দেখে আসি।
আর্থসামাজিক চ্যালেঞ্জ মোকাবিলায় আয় উপার্জনের জন্য নারীকে প্রতিনিয়তই বাড়ির বাইরে যেতে হয়। এটি নারীর উপর এক বিশাল চাপ, কারণ বেশিরভাগ নারীরই তার শিশুকে নিরাপদভাবে বাসায় রেখে আসার সুযোগ থাকে না। আগে যৌথ পরিবার ছিল, পরিবারের যে কারো কাছে শিশু সন্তানকে রেখে যাওয়া যেত। এখন একক পরিবারের সংখ্যা বেড়ে যাওয়ায় সেই সুযোগও নেই। উন্নত বিশ্বে সন্তানের জন্য অনেক ডে কেয়ার সেন্টার আছে। এই ডে কেয়ার সেন্টারগুলো যে শুধু উচ্চবিত্তদের জন্য এমনটা নয়, সেখানে সব শ্রেণী পেশার মানুষের জন্যই বিভিন্ন ধরনের ডে কেয়ার থাকে। সরকার এসব ডে কেয়ার সেন্টারে ভর্তুকিও দেয়। আমাদের দেশেও সে ব্যবস্থা তৈরি হচ্ছে, কিন্তু ধীর গতিতে। অনেক প্রতিষ্ঠান ও কারখানায় ডে কেয়ার সেন্টার রয়েছে, তবে শ্রমজীবী বা মধ্যবিত্ত নারীর জন্য সন্তানকে ডে কেয়ার সেন্টারে রাখা মানে একটা মোটা অঙ্কের খরচ মাথায় নেয়া, যা আমাদের মতো নিম্ন মধ্য আয়ের দেশে কষ্টকর। তবে নারীকে শ্রমবাজারে যুক্ত করতে বর্তমান সময়ে দিবাযত্ন কেন্দ্র খুবই প্রয়োজন এবং দিবাযত্ন কেন্দ্রের সংখ্যা বাড়ানোর পাশাপাশি সেটার খরচ যেন সবার নাগালের মধ্যে থাকে তার খেয়াল রাখাটাও জরুরি। শুধু বিভাগীয় শহরগুলোতেই নয়, সব অঞ্চলগুলোতেও এর কার্যক্রম বাড়াতে হবে, কারণ ডে কেয়ার সেন্টার অঞ্চলভিত্তিক হলে সকল অঞ্চলসহ গোটা বাংলাদেশ জুড়েই শ্রমশক্তিতে নারীর অবস্থান দিন দিন বাড়বে। এক্ষেত্রে রাষ্ট্রীয় পর্যায়ে শক্তিশালী উদ্যোগ যেমন দরকার, তেমনি দেশি বিদেশি এনজিওগুলোর ভূমিকাও অনেকাংশে প্রয়োজন।
জেন ওসমান, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে ডে কেয়ার সেন্টারটি আপনি কোন চিন্তা ভাবনা থেকে এটা শুরুটা করলেন এবং এর দিক নির্দেশনা আপনি কিভাবে পেয়েছেন?
পথ চলাটা আসলে শুরু হয়েছিল আজ থেকে পনেরো বছর আগে। আর সে সময়টাতে আমরা দিবা যত্ন কেন্দ্র এই ব্যাপারে আমাদের Bangladesh এ কোনো চিন্তা ভাবনা বা কোনো রকম পরিকল্পনা ছিল না। সেই জায়গাটা থেকে আমরা যে আমাদের প্রতিষ্ঠাতার যিনি কর্ণধার এবং আমাদের প্রতিষ্ঠানের যিনি মালিক, উনি শুরু করেছিলেন, বিদেশে থাকেন, বাইরে থেকে এসে উনি দেখলেন যে এখানে অনেক কর্মজীবী মহিলারা আছে যারা তাদের সন্তানদের রাখার জন্য কোনো জায়গা খুঁজে পাচ্ছে না। তো উনি চিন্তা করলেন যে কেন, এবং অনেক মাতৃকালীন ছুটির পরে অনেক কর্মজীবী মহিলারা তারা চাকরি থেকে অব্যাহতি নিচ্ছে। সেই ধারণা থেকে আসলে এই যাত্রাটা শুরু হয়। তখন উনি শুরু করেন খুব সুন্দর একটা চিন্তা ভাবনা নিয়ে যে উনি কর্মজীবী মহিলাদের পাশে এসে দাঁড়াবেন।
না,
তো সেইখান থেকে আসলে যাত্রাটা শুরু।
আপনার কাছে আর একটা প্রশ্ন, এটা মানে আপনার সাড়া পাচ্ছেন বা কর্মজীবী নারীরা কি ততটা আস্থা পেয়েছেন ডে কেয়ার সেন্টারের প্রতি, তাদের আস্থাটা কতখানি এসেছেন?
আমি যদি আস্থার জায়গাটার কথা বলি, সেক্ষেত্রে আমাদের প্রথম যে জায়গাটা ছিল যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো, ব্যাংকগুলো, সেখানে কর্মজীবী মহিলাদের সংখ্যাটা তুলনামূলক বেশি। তো তারাই হচ্ছে গিয়ে এই তার ক্ষেত্রে আসলে বেশি নির্ভর করে। তো আমরা যেটা করি যে তাদের সাথে যোগাযোগটা করি বিশেষ ব্যাংকগুলোতে এবং এমএনসিগুলোতে। তো সেই তারা সাড়া দেয় এবং আমাদের হচ্ছে গিয়ে একটা কল্যাণ তহবিল নামে একটা তহবিল থাকে, যেটা ব্যাংকগুলোতে কিংবা যে এমপ্লয়ীদেরকে আপনার সুবিধা দেওয়ার জন্য আর কি চিন্তা করে। তো যেহেতু অনেক কর্মজীবী মহিলারা চলে যাচ্ছেন মাতৃকালীন ছুটির পরে, এটা প্রতিষ্ঠানের জন্য নেতিবাচক ভূমিকা রাখতো।
ভূমিকা রাখে। সঞ্জিদা আক্তার, যে ডে কেয়ার সেন্টারে আপনি আপনার সন্তানকে দেবার পরিকল্পনা করেছেন, কোন দৃষ্টিকোণ থেকে বা কি মনে করে আপনার এই চিন্তাটা আসলো?
আমি বিয়ের আগে থেকে জব করতাম। যখন আমার বেবি হলো, তো আমি ছয় মাস পরে জবে জয়েন করার কথা। সামহাও আমার বাচ্চাটাকে আমি মানে কার কাছে রাখবো সেই সুযোগটা আমার ছিল না। আমার সিঙ্গেল ফ্যামিলি, আমি, আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা। তো আমি ছয় মাস পরে আর জবে জয়েন করতে পারিনি। তো এটা থেকে কিন্তু আমি ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তারপরে আমি খোঁজ করা শুরু করলাম যে এরকম কোনো ডে কেয়ার আছে কিনা। তারপর আমি ডে কেয়ারের সন্ধান পাই। তো আমি আসলে কিভাবে দিব, আমার বাচ্চাটা নিরাপত্তা পাবে কিনা, এটা নিয়ে খুবই কনফিউশনে ছিলাম। তারপর আমি ডে কেয়ারে গেলাম, ওদের এনভায়রনমেন্ট দেখলাম। তো ট্রায়াল বেসে আমার বাচ্চাকে আমি কিছুদিন রাখলাম। তো আমি দেখলাম আমার বাচ্চাটা যখন কমফোর্ট ফিল করছে, তারপর আমি আবার জবে জয়েন করি। মানে আমার প্রথম প্রথম সমস্যা হতো, আমার টেনশন হতো আমার বাচ্চাটা ঠিক মতো টেক কেয়ার পাচ্ছে কি না, আমার বাচ্চাটাকে ওইভাবে গড়ে উঠছে কিনা ওইখানে, তো না, আমি আসলে স্যাটিসফাইড।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন তাহলে আপনার কাছে রাখতে চাচ্ছি যে পরিবার থেকে যখনই সিদ্ধান্ত আপনি নিয়েছেন, তখন আপনার সিদ্ধান্তে আপনার সাথে সহযোগিতা করেছেন কিনা, বা এই ব্যাপারে কি আপনি নিজে থেকেই সিদ্ধান্ত নিয়েছেন না সবার সাথে এই বিষয়ে পরিকল্পনা করেই এবং বাচ্চাকে ডে কেয়ার সেন্টার দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছেন?
জি জি আমি আমার হাজব্যান্ডের সাথে আলোচনা করেছি। প্রথমে ও সাপোর্ট দিচ্ছিল না, প্রথমে ও সাপোর্ট দিচ্ছিল না। তো এখন আমি জব করব, আমিও সিক হয়ে যাচ্ছিলাম যে আমি তো অনেক আগে থেকেই জব করি, তো বাচ্চার জন্য পারছিলাম না। তো বললো তুমি ট্রায়ালে দাও, যদি দেখো যে বাচ্চা ওইখানে ফুললি সাপোর্ট পাচ্ছে, যে বাচ্চার সমস্যা হচ্ছে না, তাহলে তুমি জব কন্টিনিউ করতে পারবা। তো আলহামদুলিল্লাহ আমি যেই ডেকে দিয়েছি আমি সবগুলো ফ্যাসিলিটি পেয়েছি যেটা আমার দরকার ছিল। কিন্তু তারপর টেনশন তো মা হিসেবে থাকবেই যে আমাকে ছাড়া থাকছে।
এ সময় নারীরা সত্যি সাহসী, সত্যি উদ্যমী, যে তার সন্তানের ভালোর পাশাপাশি নিজে তার কর্ম পরিধিও তিনি ধরে রাখার চেষ্টা করেন। আপনার কাছে জেনসমার, আপনার কাছে আরেকটা প্রশ্নে আমি আসতে চাচ্ছি যে এই ডে কেয়ার সেন্টারের যে পরিকল্পনা বা এর প্রণয়ন বা এর যে নির্দেশনার কাজ আপনি করছেন, এক্ষেত্রে আপনি কোনো প্রতিবন্ধকতার শিকার হয়েছেন কিনা, বা কখনো মনে হয়েছে কিনা যে এই উদ্যোগটা থেকে পিছিয়ে আসা উচিত বা কিছু এরকম?
সবচেয়ে বড় যে বাধাটা সেটা হচ্ছে যে পারিবারিক বাধা, যেটা একটু আগে সঞ্জিদা আক্তার বলছিলেন। পারিবারিক থেকে আপনার আমাদের গ্র্যান্ড গ্র্যান্ড প্যারেন্টস যারা আছেন তারা এই ব্যাপারটাকে মেনে নিতে পারেন না। আমাদের যারা হচ্ছে কি, আমি মহিলাদের ক্ষেত্রে বলছি, যারা যাদের স্পাউস থাকেন তারাও এই জায়গাটাতে আসলে বাচ্চা হয়ে গেছে, বাচ্চার নিরাপত্তা, বাচ্চার ঠিকমতো হচ্ছে গিয়ে যত্ন হবে কিনা, আমরা মা হিসাবে যতটুকু যত্ন করছি সেই যত্নের জায়গাটা ডে কেয়ার দিতে পারবে কিনা, এই চ্যালেঞ্জটা আমরা সামাজিকভাবে পারিবারিকভাবে আমরা সবসময়ই সহযোগিতাটা আমরা যদি পাই সেক্ষেত্রে আসলে এগিয়ে যাওয়াটা সম্ভব।
আরও যাওয়া সম্ভব হবে।
প্রতিবন্ধকতা প্রতিটি কাজের ক্ষেত্রে আসে, কিন্তু সফলতার জায়গাটা হচ্ছে ওটাই যে আমাদেরকে এখন একটা বড় পরিসরে যারা হচ্ছে কর্মজীবী মহিলারা আছেন তারা সহযোগিতা করছেন। কারণ তারা তারা যখন দেখছেন যে তার সন্তান বেড়ে উঠছে, সেখানে তার ভাষাগত, তার সাথে যোগাযোগ, তারপর তার শিশুর যত্ন, তার মানে ব্রেন ডেভেলপমেন্টের যে জায়গাটা, তারা হচ্ছে গিয়ে খেলার ছলে শিখছে, এই বিষয়গুলোতে হচ্ছে যখন তারা দেখেন যে তার হেলথ, তার হাইজিন মেনটেন করছে একটা দিবাযত্ন কেন্দ্র, তখন স্বাভাবিকভাবেই আস্থাটা আসলে চলে আসে।
শিখছে চলে আসে আমাদের মাঝে, চলে আসে এবং আমরা আশাবাদী অদূর ভবিষ্যতে আরও অধিক অধিক সংখ্যক মারা আপনাদের উপর নির্ভরশীল হবেন। আমি সঞ্জিদা আপনার কাছে আরও একটা প্রশ্ন জানতে চাচ্ছি। শুরুতে বললেন যে আপনি কিছুটা চিন্তিত ছিলেন, কিন্তু এখন যেহেতু ধারাবাহিকভাবে আপনি আপনার বাচ্চাকে ডে কেয়ারে দিচ্ছেন, সেক্ষেত্রে মানে আপনি সুবিধাটা কতটুকু পাচ্ছেন? সত্যিকার অর্থে কাজের ক্ষেত্রে আপনি কতটা সময় পাচ্ছেন বা নিজের দিকে দৃষ্টি দেওয়ার কতটুকু সময় পাচ্ছেন, যেটাকে আপনি এটা সফলতার দিকটা আমরা বলতে পারি?
এটার এখন যুগে সফলতার সবচেয়ে আমি মনে করি, যেমন বাচ্চারা আমি যখন বাসায় থাকি ও কিন্তু ডিভাইস দেখছে, কিন্তু ডে কেয়ার আমার বাচ্চার দশ ঘন্টা ও কিন্তু ফুলি ডিভাইস ছাড়া, এবং ও কিন্তু সামাজিকতা শিখছে, অন্যান্য বাচ্চাদের সাথে মিশছে। তারপর ওইখানে আপনার মানে ওরা অনেক কিছু খেলার ছলে শিখে যাচ্ছে, প্রি স্কুলিংটা হচ্ছে, যেটা আমাকে আলাদা করে ওকে প্রি স্কুলের জন্য স্কুল দেওয়া লাগছে না, এটা আমি ডে কেয়ার থেকে পাচ্ছি। তো এটা আমি মনে করি খুবই ভালো একটা দিক। শুধু মানে মায়ের জায়গাটা একটু অ্যাবসেন্ট থাকে টেন আওয়ার্স ও আমাকে ছাড়া, এটা ছাড়া আসলে আমি আসলে কোনো খারাপ দিক পাইনি।
জি, অত্যন্ত আশাবাদী আমরা যে আমরা যারা ডে কেয়ার সেন্টার পরিচালনা করে তাদের থেকেও যারা ডে কেয়ার সেন্টারে তাদের সন্তানদেরকে দিতে চাচ্ছেন তাদের থেকে এ ধরনের পজিটিভ রিয়্যাক্ট পাওয়াটা আমাদের জন্য অত্যন্ত আশার ব্যাপার। আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাচ্ছি যে অনেক ক্ষেত্রে আমরা আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি, দেশের বাইরে অনেক সময় দেখি ডে কেয়ার সেন্টারে যাদেরকে আমরা আপনারা পরিচালনা করেন, অনেক সময় তারা মনোটোনাস হয়ে যায়, একঘেয়ে কাজ করতে করতে তারা মানে সেই সন্তানদের প্রতি তাদের সেই ধারাবাহিকতাটা রাখতে পারেন না। এই ক্ষেত্রে আপনারা কোন কী ধরনের পদক্ষেপ নিয়েছেন যে যারা এই কর্মী আছেন বা যারা এদের সেবা দানকারীদের তাদের দক্ষতা, কর্মদক্ষতার ব্যাপারে আপনারা কতটুকু সচেতন?
আম এটার ক্ষেত্রে আসলে আ জিনিসটা আসলেও আম মানে খুব মনোটোনাস একটা জব। কারণ আপনাকে দিনের শুরুটা করতে হয় একদম আ যখন কর্মস্থলের আ কর্মঘণ্টা শুরু হয় তার এ এক ঘন্টা পূর্বে হচ্ছে গিয়ে এই আ আমাদের যে যত্নকারীরা আছেন তারা আপনার কর্ম শুরু করে কর্মদিবসটা। তো তাদের আ আ যে মনোটোনাস এর যে ব্যাপারটা, এটার জন্য হচ্ছে গিয়ে প্রতিনিয়ত তারা আ তাদেরকে আমরা যেটা করি আমাদের প্রতিষ্ঠান থেকে তাদেরকে রিফ্রেশ ট্রেনিং এর ব্যবস্থা করা হয়। আ তাদেরকে হচ্ছে গিয়ে আ আম আমরা কাজ আ বিভিন্ন জায়গাতে আমাদের সেকশন আলাদা থাকে। সেই আ সব জায়গাতে সে যাতে কাজ আ পারদর্শী হয়ে উঠতে পারে, সব জায়গাতে তাকে ঘুরে, ঘুরে সেই কাজগুলো শেখানো হয়। যাতে করে তার মধ্যে যে ওই মনোটোনাস যে ব্যাপারটা ওটা যাতে না গড়ে ওঠে। যে আমি শুধু সারাদিন আজকে জি।
আর আরেকটু বলতে চাই, যারা খুব ভালো এই বিষয়ে, যাদের পারফরমেন্স কিংবা পারদর্শিতা অনেক বেশি ভালো, তাদেরকে পুরস্কারের মাধ্যমে অনুপ্রাণিত করা, যারা, কারণ বাচ্চাদের দেখাশোনার ব্যাপারটা একটা মাতৃত্বের একটা মায়ের একটা ব্যাপার থাকে, হ্যাঁ ব্যাপার থাকে।
দক্ষতা। জি। জি, জি। যথেষ্ট ধৈর্যের ব্যাপার।
সো তাদের প্রতি হয়তো আপনারা সেই পদক্ষেপগুলো নিয়ে থাকেন।
জি, আ এটা সবসময়ই আর কি নেওয়া হয়ে থাকে যে তাদেরও যত্নের প্রয়োজন আছে, তাদেরও হেলথ, তাদের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের হচ্ছে গিয়ে আমাদের যেটা ফ্যাসিলিটি আমরা দেই, তাদের ইন্স্যুরেন্সের কিছুটা ব্যবস্থা করা, যেটা আমরা করছি আমাদের প্রতিষ্ঠানের কর্মীদের জন্য যারা নিয়মিত আসছেন এবং তাদের আমরা টিফিন ভাতা এবং তার পারিপার্শ্বিক আমরা যেটা করি বোনাস সুবিধা দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা করে যাচ্ছি।
জি
এবং আর্থিক যে সুবিধাগুলো যেটা দেখা যাচ্ছে যে একটা ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠানের ক্ষেত্রে খুব চ্যালেঞ্জিং থাকে, কিন্তু তারা যেহেতু যত্নকারী আমাদের প্রতিষ্ঠানে, তাদেরকে আমরা যত্ন নেয়ার মানে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি।
জি অবশ্যই এটা হচ্ছে আপনার মানবতা বা ধর্মী এক ধরনের প্রতিষ্ঠান।
জি,
সো আপনাদের চিন্তাভাবনাটাই থাকে তাদেরকে সেবা দেওয়ার সেবা।
সেবা
আপনার কাছে আর একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে দীর্ঘ সময় আপনার বাচ্চাটা ডে কেয়ারে থাকছে, আপনাদের থেকে দূরে থাকছে, এটা যেহেতু আপনারা ইচ্ছাকৃতভাবেই নিয়েছেন, কিন্তু কখনো কি মনে হয় যখন তাকে ফিরিয়ে আনেন আপনি বা আপনার হাজবেন্ড, তখন তার ওই জায়গাটার অভাবটা তার ফিল হয়, বা আপনাদের প্রতি যে মায়ের বন্ধনটা যেভাবে গড়ে ওঠার কথা ঠিক সেরকম আছে কিনা, এরকম কোনো বিষয় আপনারা দৃষ্টিতে আসে কিনা কখনো?
না, আমি যখন দশ ঘন্টা পরে ওকে ফিরে পাই, ও তো মাকে ফিল করবেই, এটা কিন্তু স্বাভাবিক।
স্বাভাবিক।
কিন্তু না, ওর ভিতরে আছে কি, ওই যে ফ্রেন্ডস পাচ্ছে, এটা কিন্তু বাসায় পাচ্ছে না। বাসায় বাবা আর মাকেই কিন্তু পাচ্ছে। আর আমরাও দেখা যাচ্ছে যে বাসায় কি টেন আওয়ার্স ওকে সময় দিতে পারছি? পারছি না।
আচ্ছা,
সেই ক্ষেত্রে ডে কেয়ার অপশনটা মানে এটার আসলে এটার যে উপকারিতা সেটা বলে শেষ করা যাবে না। আর আরেকটা বিষয় যে প্যারেন্টসদের দিবা যত্ন কেন্দ্রে যারা সার্ভিস দিচ্ছে, যারা আপনার পরিচ্ছন্নকারী বা পরিচর্যাকারী যারা আছে, বাচ্চারা তো আমাদের বাসায় ব্যথা পায়। কিন্তু অনেক প্যারেন্টস আমরা আমাদের উচিত যে এরকম যদি কোনো ঘটনা ঘটে সেটাকে খুব সুন্দরভাবে যাতে আমরা নেয়া, তাহলে কি হবে যে ওরা তো আমার বাচ্চাটাকে টেন আওয়ার্স দেখছে, আমি তো ওদের উপর ডিপেন্ডেন্ট, তাহলে ওর আমার বাচ্চাটাকে কিন্তু ওরা সেভাবেই কেয়ার করবে।
স্বাভাবিকভাবে নেয়া, কারণ প্রতিটা
আমি আমি যদি ওইভাবে নেগেটিভভাবে নিই তাহলে কিন্তু করবে না ওইভাবে।
না না অবশ্যই আমরা যারা
অ্যাজ এ প্যারেন্টস আমি মনে করি যে প্রত্যেকটা প্যারেন্টসকে আপু যেটা বললো,
হুম
সহনশীলভাবে।
হ্যাঁ, যে আমরা ওকে সব দিক দিয়ে ওদের মানসিক সাপোর্টটা দিই, সেক্ষেত্রে আমার বাচ্চা ভালো সার্ভিস পাবে, এটা আমি অ্যাজ এ প্যারেন্টস হিসেবে মনে করি।
অবশ্যই প্রিয় দর্শকবৃন্দ, আমরা অত্যন্ত অনুপ্রাণিত হচ্ছি যে ডে কেয়ার সেন্টারটা ধীরে ধীরে আমাদের সমাজের একটি একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নিচ্ছে কর্মজীবী নারীদের জন্য। জেন ওসমান, আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখতে চাচ্ছি। ডে কেয়ার সেন্টারে আপনাদের এতটা সময় বাচ্চাদের রাখছেন, সেখানে ওদেরকে অ্যাকচুয়ালি আপনারা কিভাবে সময়টা ওদেরকে দিচ্ছেন, কি কি বিষয়গুলো দিয়ে খেয়াল রাখছেন, কিংবা ওদের খাদ্য তালিকায় ব্যালেন্স ডায়েটটা যেটা আমরা শুনি, এগুলোর মেনটেন কিভাবে করছেন আপনারা?
আচ্ছা, একটু শুরুতেই আমরা বলি, আমাদের দিবাযত্ন কেন্দ্রে সারাদিনে একটা বাচ্চার সাথে আমরা কিভাবে সময় কাটাবো সেটার একটা নিয়ম আমাদের নির্ধারিত থাকে যে আমাদের বাচ্চারা কখন গোসল করবে, আমাদের বাচ্চাদের কখন হচ্ছে গিয়ে দুপুরে খাবার খাবে, সকালে কখন ব্রেকফাস্ট করবে, এটার একটা সুন্দর ধারাবাহিক একটা নিয়ম থাকে এবং সেই নিয়মের মধ্যে একটা শৃঙ্খলাপূর্ণ নিয়মের মধ্যে আসলে ডে কেয়ারের বাচ্চারা বেড়ে ওঠে। আম, এবং আমাদের এখানে খাবারের যে বিষয়টা থাকে এটা আসলে দুভাগে হয়। আম, যেগুলো আপনার ব্যক্তি মালিকানাধীন, ব্যক্তি নিয়ন্ত্রণে যেগুলো থাকে সেগুলোতে আসলে আমাদের অভিভাবকরাই আমাদেরকে খাবার দিয়ে যান। তবে আমাদের কিছু নির্দেশিকা থাকে, বিশেষ করে আম, আমাদের অভিভাবকের কাছে আমরা যে সংবাদটা দিতে চাই সেটা হচ্ছে যে ওনারা তাদের বাচ্চাদেরকে কোনো প্রকার জাঙ্ক ফুড যেটা বলে কিংবা যে পানীয়টা হচ্ছে গিয়ে কোমল পানীয়, আমরা তাদেরকে বলে দেই যে এটা শিশুর জন্য ক্ষতিকর। তো সেই জায়গাটা আমরা প্যারেন্টসদেরকে একটু কাউন্সেলিং করি এবং ওনারা হচ্ছে আমাদেরকে এটা সহযোগিতা সবসময় করেন যে কিছু খাবার যেগুলো হচ্ছে চিপস, ফ্রাইড চিকেন, এ ধরনের বার্গার, আমরা তাদেরকে সবসময় এই খাবারগুলো দিতে বিরত বলি। আমরা সবসময় যেটাতে উৎসাহ প্রদান করি যে তারা তাদের ঘরের খাবারটা, হ্যাঁ, এবং একটা বাচ্চার সকালবেলা আমরা খাবার যেটা থাকে শুকনো হালকা খাবার, একটু রুটি খাবে, ভাজি খাবে, একটা ফ্রুট খেলো, একটু জুস খেলো।
স্বাভাবিক খাবার, স্বাভাবিকভাবে।
দুপুরবেলা হচ্ছে স্বাভাবিক ভাত, ডাল, ভাজি, একটা আপনার আমিষ জাতীয় একটা খাবার থাকবে, মাছ হতে পারে, আপনার চিকেন হতে পারে, কিন্তু সেটার মানে প্রতিদিন একরকম বিকল্প খাবার যাতে বাচ্চার মধ্যে আগ্রহ থাকে খাবারের প্রতি, অ্যাট the same time বাচ্চার যাতে মানে আধিক্য না হয়ে যায়, যে প্রোটিনের আধিক্য বেশি হয়ে যাচ্ছে কিংবা বাচ্চা হচ্ছে শুধু শর্করার উপর নির্ভর করছে, এরকমটা না, একটা ব্যালেন্স যে আজকে আমার সকালেও নুডলস খেলো, দুপুরেও নুডলস খেলো, বিকেলেও নুডলস খেলো, এই ব্যাপারটা যাতে না হয় আমরা অভিভাবকদেরকে সবসময় কাউন্সিলিং করি, করে তাদেরকে আসলে সচেতন করার চেষ্টা আমরা চেষ্টা করি।
বিকল্প হ্যাঁ, যেটা একটা মনোটোনাস না হয়। জি, আমাদের সাথে তো একজন অভিভাবক আছেনই। তো সানজিদা আক্তার, আপনার কাছেও জানতে চাচ্ছি, যখন যে টাইমটুকু ও ডে কেয়ারে থাকছে না, যে সময়টুকু আপনার কাছে, তখন আপনি খাদ্য তালিকায় কিভাবে মেনটেন করেন বা ওকে পরবর্তী দিন ওখানে দিয়ে আসতে হবে এই ব্যাপারে ওই সময়টা কি আপনাদের খাদ্যের এই সংযোগটা কিভাবে করেন? মানে ও সারাদিন কি খেলো, এরপর আপনার কাছে এসে কি খাবে? কারণ এখানে একটা পরিবর্তন থাকে থাকে ওখানে পানি, পানির সাথে, খাবারের সাথে এবং অ্যাটমসফিয়ারের সব কিছুর সাথে একটা পরিবর্তন থাকে, এটা কিভাবে ব্যালেন্স করেন?
আমি তো সকালের ব্রেকফাস্ট ও সেন্টারে যেই করে, ডে কেয়ারে করে, দুপুরেরটা তো ওখানেই করে এবং বিকেলের স্ন্যাক্সটা ওখানে করে, রাতের খাবারটাও বাসায় খায়। তো আমি সাত দিনের একটা চার্ট মেনটেন করি যে আমি ওকে ডে কেয়ারে কী দিচ্ছি বা ডেগুলোতে কী দিচ্ছি, আমি বাসায় কী দিব, যাতে ওই যে আপু বললো যাতে একঘেয়েমি না আসে, এটা ওনারা আমাদের ইনস্ট্রাকশন করে যে আপু আজকে আপনি আমি যদি সেম ডেতে মানে দুই দিন সেম খাবার দিচ্ছি, ওনারাই কিন্তু বলে যে আপু ও খেতে চাচ্ছে না, কারণ ও হচ্ছে একঘেয়েমি চলে আসতেছে। তখন আমি কিন্তু খাবারটা চেঞ্জ করে দিই। আর এই খাবার বিষয় বা সব কিছু ডে কেয়ার আরেকটা মানে ভালো দিক হচ্ছে এখানে ওরা ডিসিপ্লিনভাবে বেড়ে ওঠে। ডে কেয়ার একটা চার্ট থাকে যে ওদের ব্রেকফাস্টটা নয়টা থেকে সাড়ে নটার মধ্যে, ওরা এগারোটার দিকে একটা জুস খাবে, দুপুরে খাবারটা অবশ্যই একটা থেকে দেড়টার মধ্যে শেষ করবে, দেড়টা ওরা বেডে যাবে, সাড়ে চারটা পর্যন্ত ওরা ঘুমাবে।
অত্যন্ত সুন্দর নিয়ম শৃঙ্খলার মধ্যে বাচ্চারা বেড়ে উঠছে।
হ্যাঁ,
প্রিয় দর্শকবৃন্দ, আমরা অত্যন্ত সুন্দর একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম, ডে কেয়ার সেন্টার, তার পারিপার্শ্বিক বিষয়গুলো, দিক নির্দেশনা সবই আমরা তুলে ধরলাম। এ সময় নারী যারা নতুন মা হয়েছেন কিংবা মা হতে যাচ্ছেন, কর্মজীবী নারীরা, তারা আজকের এই অনুষ্ঠানে উপকৃত হয়েছেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং যারা আজকে উপস্থিত ছিলেন আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনাদের মূল্যবান
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
মতামত আমাদের সাথে শেয়ার করেছেন। দর্শকবৃন্দ, আজ এই পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।